একজন ভালো শিক্ষককে মহান করে তোলে তার জ্ঞানের গভীরতা নয় শুধু, বরং তিনি সেই জ্ঞান ভাগ করে দেন সবার মাঝে। তাতে মানবিকতা, সহানুভূতি এবং দায়িত্ববোধ প্রতিফলিত হয়। কিন্তু একজন শিক্ষকই সত্যিকার অর্থেই বেশ কিছু বিষয় আরও গভীরভাবে মহান করে তোলে। তাদের মধ্যে প্রথম যে পয়েন্টটা হলো সহানুভূতিশীলতা এবং ধৈর্য। শিক্ষক ভালো করে জানেন তিনি প্রতিটি শিক্ষার্থীর শেখার গতি এবং প্রক্রিয়া সম্পর্কে কিন্তু গভীর জ্ঞান রাখেন। তিনি তাদের দুর্বলতাগুলো বুঝে নেন, সহানুভূতির সাথে শেখাতে পারেন এবং ধৈর্যের সাথে বারবার বোঝাতে দ্বিধাবোধ করেন না। 2 নম্বর হলো অনুপ্রেরণা দানকারী। একজন শিক্ষক শুধু পড়ান না, বরং শিক্ষার্থীদের স্বপ্ন দেখান, আত্মবিশ্বাস সৃষ্টি করেন এবং নিজেদের সম্ভাবনা উপলব্ধি করতে সাহায্য করেন। 3 নম্বর হলো সৃজনশীলতা এবং নমনীয়তা। একজন শিক্ষক তারা একটি বিষয়কে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে উপস্থাপন করতে পারেন, যাতে প্রত্যেক শিক্ষার্থী বিষয়টি বুঝতে পারে। সেজন্য প্রয়োজন অনুযায়ী পদ্ধতি বদলাতেও তিনি দ্বিধা করেন না। অর্থাৎ শেখানোর যে সঠিক পদ্ধতিগুলো একমাত্র তিনি উপলব্ধি করতে পারেন। 4 নম্বর হলো নৈতিকতা এবং আদর্শের প্রতীক। একজন শিক্ষক তার নিজের নৈতিকতা, সততা এবং শৃঙ্খল তার যে পরিচয়, সেটা তিনি তার শিক্ষার্থীর মাঝেই একজন আদর্শ একজন শিক্ষক হিসেবে ভূমিকায় অবতীর্ণ হন। সময়ের সাথে সাথেই তিনি সেসব শিক্ষাকে তার যে স্টুডেন্ট বা ছাত্রছাত্রী তাদের মাঝে প্রতিফলিত হন। কারণ আমরা সে সমস্ত ছাত্রছাত্রীদের আমরা দেখি যারা তাদেরকে ফলো। 5 নম্বর হলো আজীবন শেখার যে মানসিকতা। মহান শিক্ষক কখনোই ভাবেন না যে তিনি সব জানেন, বরং তিনি নিজে শেখেন এবং প্রতিনিয়ত নিজেকে উন্নত করার জন্য চেষ্টা করে যান। 6 নম্বর হলো সম্পর্ক গড়ার দক্ষতা। অন্যান্য শিক্ষার্থীরা যারা তার প্রাতিষ্ঠানিক শিক্ষাগুলো লাভ করে থাকেন তার কাছ থেকে, তাহলে সেই শিক্ষার্থীগুলো বিশ্বাসভিত্তিক একটা সম্পর্ক গড়ে তোলেন সেই প্রিয় শিক্ষকের সাথে, যাতে শিক্ষার্থীরা নিরাপদ বোধ করেন এবং স্বাধীনভাবে প্রশ্ন করার সুযোগ পান। 7 নম্বর হতো পরিশ্রম এবং দায়িত্ববোধ। অনেক শিক্ষক আছেন যারা নিজের দায়িত্বকে শুধু পেশায় নয়, বরং একটি মিশন হিসেবে দেখেন, মানুষ গড়ার মিশন হিসেবে, যার মাধ্যমে একজন শিক্ষার্থী প্রকৃতপক্ষে একজন সুন্দর মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন নিজেকে এবং সেই সুফলটা পরবর্তী জীবনে তিনি ভোগ করেন। 8 নম্বর হলো ভবিষ্যতের গড়ন। একজন শিক্ষক জানেন তাদের সকল কাজের ফল তাৎক্ষণিক নয়, বরং দীর্ঘমেয়াদী। এমন শিক্ষার্থীর গড়েন তারা যারা সে শিক্ষার্থীগুলোর সুফল সুনাম সারা জীবন বয়ে বেড়ান। সেই একজন শিক্ষককে আমরা ভবিষ্যতের জন্য একজন ভালো মানুষ হয়ে যেমন সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, ঠিক তেমনি সকল স্টুডেন্টের কাছে একজন আদর্শ হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে।